হরে কৃষ্ণা, সবাইকে শুভ বিকাল। তো আজকে ভালো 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 তিথি। তো আজকে হচ্ছে বলদেব আবির্ভাব তিথি এবং আজকে রাখি পূর্ণিমা, তার সাথে ঝুলন যাত্রা সমাপ্ত আজকে। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো আজকে হচ্ছে পূর্ণিমা। তো সেই উপলক্ষে মন্দিরে রাধা মাধবকেও সাদা ড্রেস পরানো হয় এবং আজকে গঙ্গা মাকেও সাদা ড্রেস পরিয়েছে। আর কত সুন্দর লাগছে মাকে, দারুণ লাগছে দেখতে সাদা ড্রেসে। তো আমি তো এসে অবাক, গঙ্গা মন্দিরে এসে দেখি গঙ্গা মায়ের মন্দিরের সিঁড়ি পর্যন্ত জল উঠে গেছে গঙ্গা থেকে। তো এই যে সবাই প্রভুরা গঙ্গা জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতির কাসর বাজাচ্ছে। তো আমি আর বাচ্চা নিয়ে নিচেই নামিনি, যেহেতু বাচ্চা আমার ছোট আর আমার এমনিতেও ঠান্ডা লেগেছে, তো সেই কারণে আমি আর নামিনি, আমি ওপর থেকেই দর্শন করছিলাম। আর দেখেন কত জল উঠে গেছে মন্দিরে, একদম পুরো সিঁড়িতে ঠেকে গেছে, একদম পুরো অনেক জল উঠে গেছে। এই যে এত দূর পর্যন্ত জল চলে এসছে। তো সবাইকে শুভ রাখি পূর্ণিমা এবং বলদেব আবির্ভাব তিথির শুভেচ্ছা। হরি বল।